দেখুন সুপ্রিয় বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, একদম কুয়াশা চতুর্দিকে যেন চাদর মুড়ি দিয়ে রেখেছে। আর এই কুয়াশা ঢাকা শীতের সকালে আমরা কিন্তু হাজির হয়ে গেছি গ্রাম বাংলার অপরূপ প্রকৃতির সাথে রান্না বান্না করার জন্য। গ্রাম্য মহিলারা ঠিক সকালের নাস্তায় কী ধরনের রান্নাবান্না করে থাকে আজকে কিন্তু আমরা আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করবো। একদম শিরশিরে শীতের বাতাস, কনকনে শীতের বাতাসে কিন্তু আসলে গ্রামগঞ্জের মহিলারা বেশ মজার মজার রান্না করে। চলুন দেখতে থাকি আজকের ভিডিও। আর আপনাদের সাথে আছেন আমাদের সেই ভাইরাল ভাবি, এর আগেও যিনি অনেক মজার মজার রান্না আপনাদেরকে করে দেখেছে। আর দেখুন একদম সুন্দর মিষ্টি লাউ হয়ে যে কাছে কিন্তু মিষ্টি লাউ হচ্ছে, সুন্দর সুন্দর মিষ্টি লাউ।
আমি তোর অন্যায় কিছু কইলাম না, ভালো কথা কইছি। তুই মহিলা মানুষ দিনে
প্রকৃতি যেন কুয়াশায় একদম থমকে গেছে, চারদিকে যেন প্রকৃতিকে যেন কুয়াশা থামিয়ে দিয়েছে। এত সুন্দর এবং প্রকৃতির এই সকালের নির্যাস আপনাকে মুগ্ধ করবে, সকাল সকাল কুয়াশার এই প্রকৃতির ঢাকা চাদর।
কালকে আমার বিয়ে এইবার যে ভাবি বানাইছে।
বাহ, একদম ভাবি সব মুরগির কলিজা একখানা করছেন নাকি?
হুম, হ্যাঁ,
এটা কি রান্না করবেন?
এটা
এটা বোনা তরকারি,
বিরান করে লাগবো।
বিরান বিরান ভুনা। হ্যাঁ, এই দেখুন মুরগির কলিজা, সব মুরগির কলিজা একসাথে একত্রিত করে রাখা দিছে, কলিজা আর ঘিলা। হ্যাঁ, আর এগুলি দিয়ে কিন্তু আপনার মজার তরকারি রান্না করা হয়।
তেরোটা মুরগি আছে।
তেরোটা মুরগির কলিজা গিলা একসাথে, বাহ, দেখুন কতগুলো মুরগির কলিজা গিলা জমিয়েছে।
হ,
এটা অনেক মজার একটি recipe আজকে হবে, মুরগির কলিজা ভুনা।
ওই যে ইয়া করো রুবেল করুন টানছিন যে
এই যে সুন্দর করে কিন্তু প্রত্যেক পিস কলিজা এবং ঘিলা ধরে ধরে কিন্তু পরিষ্কার পরিষ্কার করে কিন্তু রেখে দেওয়া হচ্ছে। একদম সুন্দর করে কিন্তু এই যে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। একদম আজকে বেশ বাটা মশলা দিয়ে কষিয়ে মজিয়ে কিন্তু রান্না করা হবে মুরগির কলিজা ঘিলা ভুনা। আর চাইলে এইভাবে আপনারাও কিন্তু মুরগির কলিজা ঘিলা ভুনা করে খেতে পারেন। এটা কিন্তু আসলে বেশ মুরগির কলিজা এবং ঘিলা জমিয়ে এরপর রান্না করতে হয়। এটা অনেক লম্বা টাইম, চাইলে অনেকগুলো মুরগি কিনে আপনার এই কলিজা বা ঘিলা জমিয়ে কিন্তু রান্না করতে পারেন। একদম শীতে গরুগুলো দেখুন সুন্দর করে কিন্তু শীতের কাপড় পরিয়ে দিছে, যেন গরুগুলো শীতের কবল থেকে রক্ষা পায়। কতটা শীত পড়েছে, বাহ! একদম শীতের সকালে বারবার কিন্তু এই যে আপনার সেই কলিজা তার সাথে গিলাগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। বিশেষ করে কলের পানি কিন্তু এখন টিউবওয়েলের পানি বেশ গরম, হ্যাঁ একদম টিউবওয়েলের পানি বেশ গরম এই শীতেও। ভাবে তাহলে কি এখানে আলু দিবেন?
তরকারি বানায়। হুম,
আলু দিয়ে কিন্তু আপনার কলিজা ভুনা করা হবে।
আলু দেই,
এর জন্য কিন্তু আপনার হ্যাঁ
আলু দিয়ে তরকারি বানাই, আলু দিয়ে তরকারি বানাই।
আলু দিয়ে তরকারি করা হচ্ছে। হ্যাঁ দেখুন শীতে প্রচন্ড শীত, বিশেষ করে আমাদের অঞ্চলটা হলো পাহাড়ি অঞ্চল, আর শেরপুরের পাহাড়ি অঞ্চল এটা। এখানে কিন্তু শীত একটু বেশিই থাকে, আর এর জন্য কিন্তু দেখুন চারদিকে একদম কুয়াশা, বেশ অন্ধকার। আর এরপরেও কিন্তু আমরা চলে আসছি আমাদের সেই প্রিয় ভাবির রান্নাঘরে। ভাবি কিন্তু আজকে বেশ মজার মজার শীতের সকালে আপনাদেরকে মজাদার কলিজা ভুনা করে দেখাবে। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও, আর সম্পূর্ণ ভিডিও দেখে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে, যেন আমরা প্রতিনিয়তই গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে এ ধরনের মজার মজার রান্না উপহার দিতে পারি। বাহ, একদম চাক চাক করে কিন্তু এই আলুগুলো কেটে নেওয়া হচ্ছে।
নয় না আর কোনোদিন চাল করতে আনছি।
বাহ, শেষ তাই না? আলু কুচি করে, এই যে আলু কুচি করে শেষ।
হ্যাঁ
দেখুন অনেকগুলো আলু কুচি কিন্তু দেওয়া হচ্ছে। বিশেষ করে বেশ অনেকখানি কিন্তু আপনার কলিজা এবং বোনা ই রয়েছে, গিলা। এর জন্য কিন্তু আজকে রেসিপিটি একটু অনেকটা বেশি হবে, এর জন্য কিন্তু বেশি বেশি করে আলু কেটে কেটে নেওয়া হচ্ছে।
পরে এরকম তেল না, নিচে নাই।
বাহ, এই এখন আপনার তেজপাতা, তার সাথে বাটা মশলা সব একসাথে দিয়ে দেওয়া হচ্ছে।
নয়টা বাজে হচ্ছে।
আর এখন দিয়ে দেওয়া হচ্ছে বাটা মশলার পানি। হ্যাঁ,
হলুদ তো হারা গেছে, হলুদ কিনে গুঁড়া করলাম, দুই কেজি হলুদ গুঁড়া করছিলাম, বৈশাখ মাসে।
তাতে বুঝছি ছাইরা দিলে পানিতে
মশলাটা একদম সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নেওয়ার পর এই যখন কলিজাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, দেখুন সুপ্রিয় বন্ধুরা।
ইয়াল্লা পানি হয়
বাহ, আলু আর সেই মুরগির কলিজাগুলো একসাথে দিয়ে দেওয়া হলো।
ডলিয়াই
আর এখন মশলার সাথে উলট পালট করে নেওয়া হচ্ছে। শীতের সকাল, কুয়াশা ঢাকা শীতের সকালে রান্না হচ্ছে আপনার আলু, শুধু আলু দিয়ে মুরগির মাংসের কলিজা ভুনা।
হুম, একটু পানি আনা তো ইয়াসিন।
বাহ, এই যে কষানো হয়ে গেছে প্রায়। হ্যাঁ দেখুন প্রায় কষানো হয়ে গেছে।
এটা দাও, এটা সেই মাঝে মাঝে বানানো যায় একটু বানানো।
সামান্য পানি দেওয়া হবে, হ্যাঁ, যেন একটু ভালো করে আপনার আলুগুলো সিদ্ধ হয়, এর জন্য কিন্তু পানি দেওয়া হলো। আর আপনার সেই মুরগির মাংসের কলিজাগুলো যা আছে সেটি তো সিদ্ধ হয়েই গেছে। অল্প পরিমাণ জাল হলে কিন্তু এই যে আপনার কলিজাগুলো সিদ্ধ হয়ে যায়। আর সামান্য পরিমাণে পানি দেওয়া হলো যেন আলুগুলো আরও ভালো করে নরম হয়, একদম তুলতুলে সিদ্ধ হয়। এই যে এখন এটাকে আবার ডেকে দেওয়া হবে আর বেশ কিছু সময় জাল করে নেওয়া হবে। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে কিন্তু একদম ভুনা ভুনা হয়ে যাবে আলু দিয়ে মুরগির মাংসের কলিজার ভুনা তরকারি। বাবে, এনে কয়টা মুরগির কলিজা একখানে করছেন?
তেরোটা।
তেরোটা মুরগির কলিজা। বাহ, আজকে তেরোটা মুরগির কলিজা একসাথে রান্না করা হচ্ছে। আর দেখুন কতটা সময় নিয়ে কলিজাগুলো একত্রিত করে কিন্তু রেখে দেওয়া হয়েছে, শুধু রান্না করে আপনাদের দেখানোর জন্য রেখে দেওয়া হয়েছিল। আর আজকে কিন্তু কলিজা ভুনা বিরান করে দেখানো হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে কিন্তু এই শীতের সকালে পাক হয়ে যাবে আমাদের কলিজা ভুনা বিরান। আর এদিকে এই যে দেখুন শীতে জমা গেছে, একদম শীতে জমা গেছে।
হুম।
আজকে আপনি রান্না করবেন না?
না শীতে।
একদম শীতে শেষ, একদম বৃষ্টির মতো টুপ টুপ করে কিন্তু আপনার কুয়াশা পড়তেছে। এতটাই আজকে আপনার শীতে এবং কুয়াশা চারোদিকে অন্ধকার করে রেখেছে।
বাহ, একদম ঘ্রাণ ছড়াইছে রে ভাবি। এই যে সুপ্রিয় বন্ধুরা, আর কি পানি টানিয়ে নেবো?
ওই তো
হয়ে গেছে। দেখুন একদম সুন্দর করে কিন্তু এই যে বোনা বোনা করে কিন্তু রান্না হয়ে গেল আমাদের আজকের মজার তেরোটি মুরগির কলিজা ভুনা।
হয়ে গেছে।
আজকের রান্না হলো তেরো মুরগির কলিজা ভুনা। সুপ্রিয় বন্ধুরা, শীতের সকালে আপনাদেরকে বেশ আরো মজার মজার রেসিপি করতে চেয়েছিলাম, কিন্তু আমরা পারলাম না। বেশ ঠান্ডা এবং জমিয়ে ফেলতেছে এতটাই ঠান্ডা। আসলে পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চলে কিন্তু আপনার বাতাস, তার সাথে কনকনে ঠান্ডা শীত। এই শীতের মধ্যে কিন্তু আমরা আপনাদের কিছু রেসিপি তৈরি করে দেখালাম আপনার তেরোটি মুরগির কলিজা ভুনা। আর আজকের আমাদের এই কলিজা ভুনা কেমন হলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের মজার মজার প্রতিদিনের রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শেষ আমাদের রান্না আজকের মতো এখানেই শেষ।
ওই তো গেছে একবার কষা।
হুম।
আলু তো।